যে মারা যাওয়ার পরে মানুষ বলে যে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো আপনি কোন জায়গায় যাবেন? মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আপনি হাসবেন কেন? কারণ আপনার পরকালটা ভালো। দুনিয়াতে কষ্ট করে গেছেন, সততায় ছিলেন, আপনার পরকাল ভালো বিধে আপনি হাসবেন। কাঁদিবে ভুবন, সব মানুষ তার হৃদয় থেকে সিক্ত হয়ে কাঁদবে যে মানুষটি ভালো ছিল, একজন ভালো মানুষকে আজকে আমরা বিদায় দিলাম। এমন জীবন আপনি গঠন করতে হবে যে জীবনে আপনি হেরে গেলেও চলে গেলেও সব মানুষ আপনার জন্য অশ্রু ঝরিয়ে দোয়া করবে। এমন মানুষকে হতে চাই না আমরা? বলুন হতে চাই। আল্লাহ কবুল করুক, বলে আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো নবী হননি। মনে করে দেখুন, নবীজি এখনো নবী হননি। সে সময় আরবের সমস্ত মানুষেরা নেতা মানত আবু জাহালকে, কিন্তু বিশ্বাসী মানুষ হিসেবে মানত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। নেতা হতো একজনের অনুসারী, আর যত সম্পত্তি দলিল আদিল্লা সব এনে রাখতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। মানে একজনের হলো কর্মী, বিশ্বাস করে আরেকজনকে। বোঝেন নাই কথা? আমাদের হুজুরদেরকে বলে যে হুজুর আপনাদের ওয়াজও শুনি, নামাজও পড়ি, সব ঠিক আছে, একটা জায়গায় শুধু কথা শুনবো না, এক জায়গায় শুধু আপনারা আমাদের থেকে ভালো বোঝেন না। তো ওই সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা চিনত না বলতে কেমন চিনত না? নেতা মানত আবু জাহেলকে, আর বিশ্বস্ত মনে করত নবীজিকে। যত কাগজ, টাকা পয়সা, দলিল আদিল্লা সবকিছু নবীজির কাছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন হিজরত করবেন, নির্ধারিত দিন ক্ষণ সব ঠিক হয়ে গেল। আবু জেহেল এসে দাঁড়িয়ে গেল, তাকে আজকে রাত্রি মেরে ফেলতে হবে। চূড়ান্ত সিদ্ধান্ত, দারুণ নদওয়ার বৈঠকের সব চূড়ান্ত ফয়সালা হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করবেন, দুজন সাহাবীকে সাথে রাখলেন। একজন হলো আবু বকরকে বললেন তুমি আমার সাথে যাবে, আর আবু বকরকে বললেন আবু বকর আমি যখন যাব আমার বিছানার মধ্যে তুমি শুইবে, ঘুমাবে, আমার হয়ে তুমি আমার বিছানায় শুয়ে থাকবে, আমি ফাঁকে চলে যেতে হবে তাদের মধ্যখান দিয়েই, আল্লাহর বিশেষ এক নির্দেশে। আর যাওয়ার সময় নবীজি বললেন এই যে দেখো এখানে এতগুলো ফাইল, পুরো ঘর বোঝাই ফাইল, এই দলিল, এই দলিল, এই কাগজ, ওইটা, এইটা, সেইটা, এটা অমুকের, এটা অমুকের, সব তিনি তাকে বুঝিয়ে দিলেন, সকল কিছু বুঝিয়ে দিলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজির গচ্ছিত রাখা সমস্ত আমানত পরিশোধ করতে, মানুষের হাতে হাতে পৌঁছে দিতে আমার 3 দিন সময় লেগেছে। সুবহানাল্লাহ পড়বেন না? 3 দিন সময় নিয়ে নিয়ে আমি নাম দেখে দেখে আমি প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে আমি পৌঁছে দিয়ে এসেছি। নবীজি হিজরত করে চলে গেছেন, আমানতের খেয়ানত যেন না হয় সেজন্য আমাকে সব বুঝিয়ে দিয়ে গিয়েছেন। এই নাও তোমার আমানত, যেমন রেখেছো তেমন পেয়েছো কিনা? বলে হ্যাঁ পেয়েছি। স্টেটমেন্ট রেখে প্রত্যেকে দিয়ে দিলেন। আল্লাহু আকবার। এমন কেউ বলতে পারেনি যে আমার তো টাকা রেখেছিলাম, দিনার রেখেছিলাম, দিরহাম রেখেছিলাম, পাইনি ঠিক মতো, এমন কথা কেউ বলতে পারেনি। হিজরতের পরেও পারেনি, তারপরেও পারেনি, কোনো কমপ্লেন কারো থেকেই আসেনি। আলহামদুলিল্লাহ। বিশ্বনবী তিনি এই জায়গাগুলো দেখিয়ে গিয়েছেন। একজন নেতা হবে, তিনি নৈতিকতা থাকা লাগবে, তার সততা থাকা লাগবে, এটা হলো সবচেয়ে বড় গুণ।
এটা আমাদের অভাব খুব সমাজে, আমাদের সমাজে খুব অভাব। কাকে আমরা নেতা মানব, কার নৈতিকতা আছে, কার সততা আছে? এখানে দেখি এক বক্তব্য, আরেক জায়গায় দেখি আরেক বক্তব্য, সকালে বলে একটা, বিকালে বলে একটা, রাতে বলে আরেকটা, কোনো বক্তব্যের সাথে কিছুর মিল নাই। আবার পোলাপান এগুলো খুঁজে খুঁজে আবার একত্র করে ছাড়ে। তো দেখেন সকালে বললো কি, দুপুরে বললো কি, রাতে বলে কি। এই হলো আমাদের নেতাদের চরিত্র। আল্লাহ হেফাজত করুক, বলে আমিন। প্রিয় সুধী, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 20 বছর আপ, 21, 22, 23 এমন একটি বয়সের সময়, বাবা নেই, চাচা নেই, দাদা নেই, ইয়াতিম মানুষ, অসহায় মানুষ। তার চাচা সিদ্ধান্ত করলো তাকে একটা চাকরি দিতে হবে। চাকরি দিল কোথায়? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আন্ডারে চাকরি দেওয়া হলো। বুঝতেছেন, একজন মহিলার আন্ডারে নবীজি চাকরি শুরু করলেন। যুবক মানুষ, ফ্যামিলির অভাব, করবেন কি, চাকরি শুরু করলেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাকরির ধরন প্রত্যেকদিন চেঞ্জ হয়। প্রথম দিন দিলেন ছাগল পালতে। প্রথম দিন কি করতে দিলেন? ছাগল পালতে দিলেন। এই ছাগল পালতে গিয়ে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেয়াল করে দেখলেন যে আসমান থেকে মেঘের টুকরাগুলো এসে নবীজির মাথার উপরে ছায়া দিয়ে যাচ্ছে। উনি যেখানে আসেন ছায়াটা সেই দিকে যায়, কারণ নবীজি মাঠের মধ্যে রোদের মধ্যে কষ্ট হবে, এটা তো আকাশের মেঘ মানতে পারছে না। এখনো খাদিজা হয়তো চিনেনি, কেউ চিনেনি, কিন্তু আল্লাহর আকাশের সৃষ্টি জগতের ঝড়ো পদার্থ সব তাকে চিনে। সুবহানাল্লাহ। মেঘ ছায়া দিচ্ছে, আস্তে আস্তে বাড়ি পর্যন্ত মেঘ চলে আসছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা দেখে চিন্তা করলেন, এই তাহলে সাধারণ কোনো মানুষ না, যে কারোর মতো সে তো না। তিনি চিন্তা করলেন তাহলে তার এই ডিউটি পরিবর্তন করে দিতে হবে। এই যে তিনি একদিন দুদিন মাত্র দায়িত্ব পালন করলেন, এই সময়ের মধ্যেই অন্যদিন যদি এই বকরির দুধ দহন করে বিক্রি করা হতো এক মণ, এই দুই দিনের ব্যবধানে সেখানে 10 থেকে 15 মণ বিক্রি করা হলো। এত পরিমাণে বেড়ে গেল, ছাগলের সংখ্যা বেড়ে গেল, মাত্রা বেড়ে গেল, স্বাস্থ্য বেড়ে গেল। যেভাবে হয়েছিল আপনারা শুনেছেন না, হযরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে তার উটের মধ্যে নিয়ে উঠালেন, এখনো দুধ পান করান নেই। তিনি বললেন, আমার উট ছিল ক্যাংডা, আমার উট ছিল দুর্বল, কিন্তু এই উট আমার আগে চলে আসা, ঘন্টার ঘন্টার আগে যারা চলে আসছে তাদের সবগুলো উটকে ছেড়ে আমি সবার আগে বাড়িতে পৌঁছে গিয়েছি। সুবহানাল্লাহ। একটাই শুধু কারণ, তাদের সাথে কে ছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো খাদিজা প্রথম দিনের পরে দায়িত্ব চেঞ্জ, দায়িত্ব চেঞ্জ, যেখানেই দেয় সেখানে শুধু বরকত আর বরকত। কিন্তু তিনি মনে করছেন এই ব্যক্তিকে এখানে দায়িত্ব দেওয়া আমার জন্য হীনমন্যতার পরিচয়, আরো ভালো জায়গায় দেওয়া লাগবে। এভাবে করতে করতে তাকে একদম অর্থ মন্ত্রণালয়ের সবচেয়ে বড় দায়িত্ব তাকে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবজারভেশনের জন্য একজন ব্যক্তিকে সাথে করে দিয়ে দিলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাইসারা নামে একজন মেয়েকে বললেন, তুমি মুহাম্মাদের সাথে থাকবে, তার দিকে লক্ষ্য করবে, দেখবে তার চরিত্র কেমন, কথা কেমন, ব্যবসা কেমন, বাণিজ্য কেমন, সবকিছু একটা অবজারভেশন করে তুমি আমাকে 2 দিন পর রিপোর্ট দিবে।
হযরত মাইসারা তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত কিছু উপস্থাপন করে তিনি সে রিভিউ দিলেন এমন করে যে তার মতো আর মানুষ হতে পারে না। যেমন তার কথা, যেমন তার বক্তব্য, চলন বলন, প্রত্যেকটা মানুষের সাথে আদান প্রদান, আচরণ, এটা অনন্য। কোনো মানুষের মধ্যে এই পর্যন্ত আমার জীবনে আমি এমন চরিত্রের কোনো মানুষ আর দেখিনি। সুবহানাল্লাহ। হযরত খাদিজা সিদ্ধান্ত করলেন তাহলে এই ব্যক্তিকে আমি বিয়ের প্রস্তাব দিতে হবে, কারণ তার মতো যেহেতু আর মানুষ হতে পারে না, আর আমি 2-4 দিন যা দেখলাম তার অতুলনীয়। সুবহানাল্লাহ পড়েন।